আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে কইমাছের দো পিঁয়াজি। যে একবার এইভাবে বানিয়ে খেলে অন্য রান্না ভুলেই যাবেন। দেখতে যতটা লোভনীয়, খেতে তার চেয়ে তো অনেক স্বাদ। এর জন্য কই মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হতে দিব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। একটু উল্টে পাল্টে নিব। অনেক ক্ষেত্রে কি হয়, বেশি মাছটা ভাজলে মাছের টেস্ট থাকে না। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। দিয়ে দিব ওই তেলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এতে এরকম কালার করেছি আমি। দিব আদা রসুন বাটা, একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে দিলাম। জল দিব অল্প পরিমাণে, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা ভালো করে কষে নিব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ জল।
বলক আসতে দিব। দেখেন এর মধ্যে বলক চলে এসেছে, দিয়ে দিলাম মাছ। ঢাকা দিয়ে লো হিটে 10 মিনিট রাখবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি। একটু উল্টে পাল্টে নিব মাছগুলো। আবারও 5 মিনিট রাখবো। ফিরে এলাম 5 মিনিট পরে। অনেকটাই হয়ে এসছে। গ্যাস বন্ধ করে আমি 5 মিনিট রেখেছিলাম। দেন কত সুন্দর কালারটা এসছে। আর কই মাছের দো পিঁয়াজি রেডি। যা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।